হুম। আচ্ছা, ওদিকে ইয়া করুক, সমস্যা নেই।
সেটিং করেছে।
হুম। আচ্ছা যাক, তোমার ঠিকানাটা কবা।
আমার ঠিকানা। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা হইল আমার বাড়ি, আমার নাম জালালউদ্দিন, পিতা কুদরতুল্লাহ, আমার বাড়ি হইল গিয়ে সিলেট, হরিপুর, জৈন্তাপুর থানা, এই পর্যন্ত।
আমার তো কোনো বিদ্যা দিয়ে কোনো তো কাজ করেননি।
আপনার বিদ্যায়?
হুম।
জি না, আপনার বিদ্যায় কোনো কাজ করি নাই। তবে আমি বিগত 4-5 দিন থেকে আপনার ইউটিউব চ্যানেল দেখতেছি।
হুম।
তো দেখার পরে দেখলাম মানে আরও ওই অনেক ইউটিউব চ্যানেল দেখি, তো ওইগুলো আমি আসলে খুব সাপোর্ট করি আর কি।
ও।
তো সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার যে ইউটিউব চ্যানেল, এই যে দোয়া দুরুদ মন্ত্র তন্ত্র তন্ত্র যাবতীয় খুবই ভালো লাগছে। এইলা ফ্রি মাইন্ডে কোনো তান্ত্রিকেও মানে দেয়নি ইউটিউব চ্যানেল।
যায়নি,
তো এর জন্য মানে আমার খুবই ভালো লাগছে, যার জন্য আমি আসছি আপনার কাছে, মানে আপনার শিষ্য হতে চাই, আশীর্বাদ নিতে চাই, দোয়া করবেন আমার জন্য।
তোমার রুহানি শক্তিটা আল্লাহর খাজা বাবার কিছু শক্তি খাদিম তোমার ইয়া কাছে, যার কারণে তোমার হাতে কুঞ্চি কিন্তু এক হচ্ছে না, দেরিতে হচ্ছে।
জি জি জি।
তারপরে তুমি কাজ করতেছেন, কুঞ্চিত করে ফুঁক দিলে কিন্তু কুঞ্চি এক হচ্ছে।
জি না,
না, তুমি অন্যজনের কাজ করতেছে হচ্ছে, কিন্তু তোমার হাতে এক হচ্ছে না,
হচ্ছে, জি জি, এক হচ্ছে না।
আর এ ভক্তের কোনো সমস্যা নেই। তোমার পরিচয় কও।
আমার নাম মোহাম্মদ রুবেল, আমি গাজীপুরে থাকি। আমি গাজীপুর থেকে আমার ওস্তাদের কাছে আসলাম। ওনার সাথে আমার ইউটিউব চ্যানেল থেকেই পরিচয়। ওনার কাজগুলো আমার খুব ভালো লাগে, এই জন্য আমি মন থেকে ওনার কাছে শিক্ষা নেওয়ার জন্য আসছি, আর ওনার শিষ্য আমি হওয়ার জন্যই আসছি। আর ওনার কিছু কাজ আমি নিজের জন্য প্রয়োগ করছি, সেটা আমার হয়েছে, এই জন্য আমার খুব বিশ্বাস হয়েছে আর কি।
তাহলে প্রয়োগ করেছেন?
আমি নিজের জন্য প্রয়োগ করছি। এই জন্য যে এরকম আমার শরীরে সমস্যা হয়, যেটা আমি আপনার মন্ত্র দ্বারাই, যেটা গুরুবিদ্যা, সেটাই দিয়েই আমি প্রয়োগ করছি, আমার উপকার হয়েছে আর কি।
কি কাজ করেছেন? ও।
এই জন্য আমি আপনার কাছে শিক্ষা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, যাক, এখন চাকুটা তুলো, তোলার পর না আবার মারা মারা দেখাও। হুম। অত জোরে না। তো আচ্ছা যাক, এবার ওনার কাছে দাও। হয়ে গেছে।
জি।
আচ্ছা যাক, এরা তো এই ফোনে এই ভিডিওটা মনে করে যে সারা তুমি এরা দেখবে নি। তো এই চাকু ঘটি লাগে চাউল ধরে আটখানা কত ঘুরছে, 4-5 বছর ঘোরার পর তোমরা তো শুননি, দেয়নি, দেয়নি।
জি জি। দেন।
কিন্তু এই জন্য ভিডিওটা করে স্পেশালভাবে আমি নিজে ভিডিওটা করে ছাড় ওর কাছে পাঠিয়ে দিয়েছি। কিন্তু এবার তোমাদের ওই জিনিসটা তোমরা বা দেখা বা এই জিনিসটা শুননিন, হয়তো না দিলে একটু মনত আঘাত পাবেন, যার কারণে এই চাউলটা এবং চাকুটা নিয়ে আসে উনি।
জি, এখন শিখাইছেন আমাদের।
হ্যাঁ, এখন এই মুহূর্তে শিখালাম, এবার হাতে কলমে শিখাই দিলাম, আর তোমাদের কোনো সমস্যা হবে না।
হুম।
আর চাকুটা তুমি
ফাঁকা।
চাকুটা ওই ভক্ত অমাবস্যা কালী পূজা সামনে 14 হাত কালীর 14 হাত কালী যেদিন অমাবস্যা হয়, শনিবার হবে না কোন দিন এটা পড়লো?
শনিবারে।
শনিবারে ওই দিনকে চাকুটা ঘোরাছে। আর তুমিও সামনে অমাবস্যাতে এইরকম একটা চাকু ঘুরে লিও, এক পোড়া দিয়ে।
জি জি। এক পুরা দিয়ে।
দ্বিতীয় পোড়া যেন না দেয়, এক পোড়া দিয়ে এদিকে এক পোড়া দিয়ে কত সুন্দরভাবে চাকুটা ঘুরে দিছে।
জি।
এই চাকু লে কালীর নামে বানাবেন, জিনভূত দাবড়া গেলে কাপড় দেনকে পেঁচে রাখবেন, পেঁচে রাখে যখন এই কাপড়তে বার করবেন এমনি ভূত করবেন দিয়ে আব্বা কয়ে উঠবে, নাহলে ওস্তাদ কয়ে উঠবে।
হুম। আচ্ছা উস্তাদ, ওই যে খড়ির ব্যাপারটা দেখছিলাম ভিডিওতে,
করি ওলা বাদ দাও, এটা একটা আমার আমার ব্যক্তিগত তেমনি ছাড়ছি, কিন্তু ওস্তাদের বিদ্যা নয়।
এটার একটা রহস্য।
ওস্তাদের বিদ্যা হলো এই চাকু।
চাকু।
হ্যাঁ, এই চাকুটা হলো ওস্তাদের। এটা করি কথা জিজ্ঞেস বুঝি করেছিলেন না?
আছে।
জি জি।
দেখো।
না করি করলাম না, করিটা এটা আমার মিনি মন গড়াতে একটা মানে ইয়া পাওয়ার জন্য বলছিলাম, কিন্তু করি দেখে ওই কাজটা অ্যাকচুয়ালি আমি জানি না। নিকাল কথাটা আমি ইউটিউবে অল বিষয় দেখু, কারণ করিলে আমি করির ভিডিওটা ছাড়ার পর থেকে দোকানের করি আর খুঁজে পাওয়া যায় না।
জি জি
আমি নিজেও দরকার হয় অনেক সময় যায় পাই নাই, খালি খালি করি বিক্রি হচ্ছে। তখন কিন্তু হ্যাঁ খালি যায় না তাই এসে করি কিনছে, যায় না তাই এসে করি কিনছে। হ্যাঁ, যেটা নিকাল সবাই যায় করে করির ভিডিও এসেছে, আশপাশ যত ফকির আছে ভিডিওগুলো দেখছে, দেখার পর করি দোকানের আমি পাইনি কয়েকবার। যে করিটা আসলে 100-150 টাকা, সেটা 300-400 টাকা লিবা লাগিছে, কিন্তু করি 50-60 টাকা 100 টাকা হাইস্ট।
400-500 টাকা নেই।
এই করির ভিডিওটা ছাড়ার জন্য করি তখন এমডমভাবে বিক্রি হওয়া লাগলো। আবার ওই চামড়ের ভিডিও ছাড়া আছে, দেখো চামড়ের ভিডিও দেখছেন?
হুম,
হুম, জি জি
এই চামড়ের ভিডিও ছাড়ছে নজিপুরের, সরাসরি ভক্তরা সরাসরি দোকানদারের সাথে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা করছে। কোন চামড় নিবে সেটাও বলে দিচ্ছে, ওই কতখানি ওজনের নিবে 60,000 টাকা কেজি, কারো 250 গ্রাম নিছে, কেউ 300 গ্রাম নিছে, কেউ 200 গ্রাম নিছে। এই চামড় ঠিক দিছি, যেমন কুমিল্লা দাউদকান্দি দিছি দুটা চামড়, বিশরি দিছে, কালিরও চামড় দিছি। আবার দিছি হলো কুমিল্লা নাজমূলক দিছি, কুমিল্লা নাজমূলক দিছি বাংলাদেশের মধ্যে এই জায়গাতে। আর কুষ্টিয়ার খুলনা শিষ্যর ও গুরুরিয়ার চ্যালেঞ্জ খুলছে কথা মতন, এক দিছি নকল চামড় প্লাস্টিকের এটা, কিন্তু একটা চামড়ার দাম 16-17 হাজার 18,000 টাকা। তারপর চামড়টা 7 প্রকার ফল, 7 প্রকার মিষ্টি, ঘিয়ের বা দুধ, এলে আরও হাজার 5 টাকা খরচা হয়ে যাবে। তাহলে কালা 70 5 20 22 হাজার টাকা আমাকে তো কিছু দিতে হবে। এই জন্য ওই চামড় সবাই নিতে পারবো না, যাদের 10 টাকা আছে তারা খরচাকে নিতে পারে। আর তার মধ্যে ভিডিওতে আমি বলছি যে তোমরা যদি চামড় লাভ তাহলে চামড় কিনে যদি বিষয়টি সেট করো তাহলে বিষয়টি গান দেবেন, আর চুন্ডিকালি যদি দেন তাহলে চুন্ডিকালির গান দেবেন, চুন্ডিকালি তাহলে কালির ওই চামড় ঠিক হয়ে যাবে। তাহলে গানত খরচা ম্যাক্সিমাম 50-60 হাজার চামড় কিনতে যাবে। তাহলে কত টাকার আমি 5 থেকে 10 হাজার টাকা আমি ব্যক্তিগত ঠিক করে দিয়েছি। ওরা এখন কটা 1 টাকা দিয়ে আসবে না 1 লক্ষ টাকা দিয়ে আসবে না 10,000 নিয়ে আসবে, সেটা ওদের ব্যাপার না। কথা খারাপ করছি?
ঠিক আছে।
জি জি, ঠিক আছে।
কারণ আমাকে দোষ দেওয়া হবে না, ওস্তাদ এত টাকা নিয়েছে হ্যান ত্যান, তো ওই যখন কিনে আনবে
হুম,
সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার হবে। তো এই তো মনে করো চাউলেরটা দেখলেন, আর সমস্যা হবে না চাউল দিয়ে কীভাবে কি।
জি না, জি না, আর সমস্যা হবে না,
আর পানিও কিন্তু আটকিবে, হ্যাঁ এক ফোঁটা পানিও পড়বে না এই ঘটিতে।
পানিও আটকিবে। এটা তো দেখি নাই,
জানি না তো,
হ্যাঁ
এটা দেখিও নাই, ইউটিউবেও নাই।
এটা তো দেখি নাই, ইউটিউবে দেখি নাই।
ইউটিউবে নাই
না,
না।
দেওয়া আছে, কেমন নাই?
জি না, ইউটিউবে আমি পাইছি না তো।
আমি দিছি তো, আমি দিছি তো।